কর্ডাটার শ্রেণী থেকে পড়া শুরু হবে, ঠিক আছে? তারপরেরটায় এগুলো যখন কোয়েশ্চেন আনসার আসবে তখন কোয়েশ্চেন আনসার করতে করতেই আসবে। আচ্ছা দেখো শ্রেণীদের মধ্যে কি আছে, দেখো কর্ডাটা শ্রেণীদের মধ্যে প্রথম কি রয়েছে? কন্ড্রিকথিস, তাই তো? তারপর কি আছে? আগে উচ্চারণগুলো করো। কন্ড্রিকথিসের পরে কি আছে? বই নেই তোমার কাছে? এই ওকে দুজন বই দেখো, একটা বই দুজন দেখো কি আছে। কন্ড্রিকথিসের পরে অস্টিকথিস, তাই তো? অস্টিকথিস, তারপর তারপর না এই দিক থেকে পড়ো, ওদিকে কি রয়েছে? সাইক্লোস্টোমাটা। ওগুলো যখন আমরা শর্ট কোয়েশ্চেন করবো, আলোচনা করবো, তখন বলে দেবো। আচ্ছা, যেগুলো তোমাদের বৈশিষ্ট্য মুখস্থ করতে হবে সেইগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা তাহলে কি হলো? কন্ড্রিকথিস, অস্টিকথিস, উভচর, সরীসৃপ, পক্ষী আর স্তন্যপায়ী, তাই তো? এক গল্প বলি শোনো। আমরা তো জানি সব, মানে আমাদের জীব কোথায় সৃষ্টি হয়েছে? জলেই তো সৃষ্টি হয়েছে। তো আমরা যখন দেখছিলাম ওই যে প্রাণীগুলো আস্তে আস্তে আসছিল অমেরুদণ্ডী, অমেরুদণ্ডী থেকে আস্তে আস্তে আমরা সেই নোটোকর্ড আর নার্ভ কর্ড প্রথম দিন পড়েছিলাম, মনে আছে? দেখা যাবে ওদের মধ্যেই কারোরই নোটোকর্ড দেখা যাচ্ছে। এবার ওই নোটোকর্ডটা আস্তে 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 উন্নত হতে হতে মেরুদণ্ড তৈরি করেছে। আর সেই রকম একজন কন্ড্রিকথিসের কথায় আসি, মানে মাছ, মানে আমরা যত মেরুদণ্ডী প্রাণী আছি সবার নিম্ন স্তরে আছে হচ্ছে মাছ, ঠিক আছে? এবার মাছ, আমরা মাছ ছাড়িয়ে খেলে দেখতে পাই তো একটা কাঁটা, প্রচুর কাঁটা থাকে, কিন্তু কিছু মাছ আছে যাদের কাঁটাই তৈরি হয়নি। মানে এখন যে কাঁটাযুক্ত মাছগুলো আমরা খাই তার আগে যারা ছিল, ঠিক আছে, তাদের কিন্তু কাঁটাই তৈরি হয়নি। তাদের যে পুরো দেহের যে হাড়, হাড়টাই তরুণাস্থিযুক্ত। তরুণাস্থি মানে কি? তোমরা যখন মাংস খাও, চিকেন, তখন খাওয়া দেখেছো সবাই খেতে পছন্দ করো ওইটা, ওই সাদা একটা কচকচি হাড়ের মতো খাই আমরা সবাই, এটা নরম হাড়, আমরা আমাদের কানেও থাকে, দেখো এইগুলো কান নাক এগুলো সব নড়ছে তো, নাড়াতে পারছি তো। এখানে কিন্তু হাড় নেই, আছে কি কার্টিলেজ বা তরুণাস্থি, তরুণাস্থি বলে, নরম হাড় এগুলো, ঠিক আছে? তোমরা শঙ্কর মাছ খেয়েছো কেউ? খাওনি? সে মাছের দোকানে গিয়ে দেখতে হবে এরকম গোল গোল একটা মাছ থাকে, গোল গোল, না পমফ্রেট নয়, ওটাকে টরপেডো বলে, শঙ্কর মাছ বলা হয়। হ্যাঁ, পাতার মতো, হ্যাঁ দুদিকে পাতার মতো লেজ আছে, একটা মোটা মতো লেজ আছে। ওই মাছগুলো খেলে বোঝা যাবে ওদের কিন্তু কাঁটা নেই, ওদের কি আছে? ওদের তরুণাস্থি আছে। তার মানে এই যে কন্ড্রিকথিস পর্বের যারা বৈশিষ্ট্যটা দেখো একটুখানি বলে দিই, এদের দেহে কিন্তু খুব একটা আঁশ নেই, যেটুকু আঁশ আছে সেটা খুব সূক্ষ্ম, একদম সূক্ষ্ম আঁশ, যাদেরকে কি বলা হয়?
প্ল্যাকয়েড। কি বলা হয়? ওইটা দাগ দেবে, প্ল্যাকয়েড। তাহলে প্ল্যাকয়েড যুক্ত আঁশ কাদের দেখা যায়? কোন শ্রেণীর প্রাণীদের প্ল্যাকয়েড যুক্ত আঁশ দেখা যায়? কি বলবে? কন্ড্রিকথিস, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো অন্তঃকঙ্কাল তরুণাস্থিময়, ওই যে বললাম ওদের অন্তঃকঙ্কাল মানে কি, ওদের ভিতরে যে হাড় আছে সেই হাড়টা কিন্তু হাড় তৈরি হয়নি, হাড় বলা যায় না, কি বলবে? তরুণাস্থি। ওদের হাড়গুলো মানে নরম হাড়, নরম নরম তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে তরুণাস্থিযুক্ত অন্তঃকঙ্কাল তরুণাস্থিযুক্ত কাদের? কন্ড্রিকথিস, কন্ড্রিকথিসদের। হাঙর মাছ উদাহরণ হাঙর, টর্পেডো এরা, ঠিক আছে। এই কি হলো কি? আচ্ছা, তারপরে দেখো এদের মুখছিদ্র অঙ্কদেশে, মানে এদের মুখছিদ্র মস্তিষ্কের অঙ্কদেশে অবস্থিত। নর্মালি মাছ আমরা কেমন দেখি, এরকম করে করে যায় তো, মাছের মুখ কিরকম থাকে, এরকম থাকে তো, কিন্তু কিছু কিছু মাছের মুখ দেখবে এরকম নিচে থাকে, নিচে, তাই তো, নিচে থাকে, দেখবে সে জিবে মাছ বলি, তারপরে যে এই যে মাছগুলো সব নিচে থাকে এরকম, হ্যাঁ মাছের দেখবে মুখটা নিচে থাকে, তারা <coughs> কন্ড্রিকথিসের, ঠিক আছে। তারা কোন শ্রেণী? তারা তাহলে কন্ড্রিকথিস। মানে কন্ড্রিকথিস আমরা কাদের দেখে কি করে বুঝবো? এদের দেহে অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম প্ল্যাকয়েড আঁশ থাকে, এদের মুখ কোথায় থাকে? মস্তিষ্কের অঙ্কদেশে, অঙ্কদেশে মানে কি নিচে, নিচে, ঠিক আছে। আচ্ছা, এদের অন্তঃকঙ্কাল কি হাড় থাকে নাকি তরুণাস্থি থাকে? তরুণাস্থিযুক্ত, ঠিক আছে, তরুণাস্থিযুক্ত, ব্যাস। এদের কানকো টানকো থাকে না, ফুলকা কানকো দ্বারা আবৃত থাকে না, পটকাও থাকে না এদের, ঠিক আছে। উদাহরণ কি? হাঙর, হাঙর, টর্পেডো, টর্পেডোর উদাহরণটাও দিতে পারো। টর্পেডো এটা শঙ্কর মাছ বলি, লিখে আসবে না যে শঙ্কর মাছ, পরীক্ষায় লিখতে গেলে লিখবে টর্পেডো। হ্যাঁ, ইলেকট্রিক মাছ, হ্যাঁ ওই একই না, হাঙর মাছকে ইলেকট্রিক মাছ বলা হয় না, হ্যাঁ ইলেকট্রিক মাছও ওই তোমার কন্ড্রিকথিসের উদাহরণ। ওখানে পাশে লিখে দাও, ওই তো লেখা আছে টর্পেডো, দেখো ইংরাজিতে, ইংরাজিতে টর্পেডো লেখা আছে দেখো, ঠিক আছে, ইলেকট্রিক মাছ বলা হয়। তারপরে চলো এবার দেখো, শোনো এবার গল্প শোনো, এই পরপর গল্পগুলো বলে দিই শোনো। তার মানে এবার এদের হাড়গুলো তরুণাস্থিযুক্ত তৈরি হয়েছে, মানে হাড় বলতে নেই, নরম নরম, ঠিক আছে। তুমি যদি এই মাছগুলো খাও রান্না করে, তাহলে দেখবে তুমি আলাদা করে কাঁটা আলাদা করতে পারবে না, তোমাকে সব চিবিয়ে খেতে হবে, ঠিক আছে। এবার কি হলো, এই হাড়গুলো আস্তে আস্তে আমরা কি জানি উন্নত হচ্ছে তো, প্রাণীগুলো উন্নত হচ্ছে তো, তাহলে এইগুলো আস্তে আস্তে শক্ত হয়ে কিসে পরিণত হচ্ছে? হাড়ে পরিণত হচ্ছে। মানে তৈরি হলো কি মাছ, যেটাকে আমরা অস্টিকথিস, যে মাছগুলো আমরা খেয়ে থাকি আর কি, এই সবাই আমার দিকে তাকাও আগে, যে মাছগুলো আমরা খেয়ে থাকি সেই মাছগুলো তৈরি হয়েছে। এবার বলো, মানে এখনো পর্যন্ত কিন্তু ওই যে উপরের প্রাণীগুলো এখনো তৈরি হয়নি। মনে করো এবার ওই কন্ড্রিকথিসের পরে অস্টিকথিস তৈরি হলো। অস্টিকথিস কারা? যেসব মাছগুলো আমরা কাঁটাযুক্ত মাছ যেগুলো আমরা খাই, বড় বড় আঁশ দেখা যায়, ওই মাছগুলো। এবার মনে করো জলে তো মাছের পরিমাণ বেড়ে যাচ্ছে, তাই তো? তাহলে মাছের পরিমাণ যখন, মাছ যখন প্রচুর পরিমাণে বংশবিস্তার করছে, তো তারা তো তাহলে নিজেদের মধ্যে মারামারি করে মারা যাবে, তাদের খাদ্যের অভাব হবে, তাদের বাসস্থানের অভাব হবে। তার মানে কিছুজন ভাবলো, কিছু মাছ ভাবলো যে এখানে আর থাকা যাবে না, আমাকে ডাঙায় যেতে হবে, ডাঙায় এখানে থাকলে এমনি মরে যাবো, তার থেকে দেখি ডাঙায় যাওয়া যায় কিনা। তারপরে আস্তে আস্তে ওরা শুরু করলো কি ডাঙায় আসা। তাহলে ডাঙায় আসতে গেলে ওকে তো হাত পা লাগবে, মাছের কি আর হাত পা আছে?
কিন্তু দেখো মাছ থেকে যখন ওই তার পরের স্টেপ আসবে, তারা হচ্ছে উভচর। মানে ওরা ওখানে যেরকম উদ্ভিদের ক্ষেত্রে উভচর উদ্ভিদ পড়েছিলাম, তার মানে কি উভচর কথার অর্থ কি, জলও দরকার ডাঙাও দরকার। কারণ কি ওরা সবে সবে জল ছাড়ছে, মানে জল ছেড়ে দিচ্ছে, তার মানে এই নয় যে পুরোপুরি জল ছেড়ে থাকতে পারবে। ওদের সারা জীবন চক্রে যতদূর পর্যন্ত বাঁচবে ওদের পুরো লাইফ স্প্যানে জলও দরকার আবার স্থলও দরকার। ওদের পুরো জীবন ধারণের জন্য জলও লাগবে স্থলও লাগবে। আমার দিকে, বই নয়, বই নয়, আমার দিকে জলও লাগবে স্থলও লাগবে। তার মানে কি, ব্যাঙের কথা উদাহরণ দাও। ব্যাঙ যখন ছোটবেলায় থাকে, ব্যাঙাচি যখন ডিম ফুটে ওদের ব্যাঙাচি হয়, ঠিক আছে, ব্যাঙাচিকে দেখবে পুরো মাছের মতো দেখতে, ব্যাঙাচিকে আর ছোট মাছকে আলাদা করতে পারবে না, পুরো মাছের মতোই দেখতে। ওদের কিন্তু জলই দরকার, জল ছাড়া কিন্তু ওরা বাঁচতে পারবে না। এবার আস্তে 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 ওদের লেজ খসে যায়, তারপরে সামনের পা পেছনের পা তৈরি হয়, হয়ে তারপরে ওরা ডাঙায় যায়। তার মানে ব্যাঙের পুরো জীবন চক্রে ওদের কিন্তু জলও দরকার আবার স্থলও দরকার। মানে কি ওরা কিন্তু সবে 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 ডাঙায় ওঠার চেষ্টা করেছে, কিন্তু পুরোপুরি ডাঙায় উঠতে পারেনি, ওদের জলও দরকার হলো। তার মানে কি ওরা উভচর প্রাণী। এবার যখন উভচর প্রাণীদের সংখ্যা বেড়ে যাচ্ছে তখন দেখলো যে না এখনো হচ্ছে না, মানে আস্তে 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 ওই উভচরগুলো, ছোট ছোট উভচরগুলো এবার বড় প্রাণীতে পরিণত হচ্ছে। মানে যেটাকে বলা হয় সরীসৃপ, বুকে ভর দিয়ে চলা, ওরা তো লাফিয়ে চলতো উভচরগুলো। এবার সামনে যে পা গুলো আছে সেই পাও আছে, পেছনের পাও আছে, কিন্তু ওরা নিজেদেরকে আরো রক্ষা করার জন্য কি হয়েছে, ওদের হাতে মানে হাতের যে নখ টক গুলো সেগুলো নখর হয়েছে, মানে নখ তৈরি হয়েছে। কিন্তু ব্যাঙের তাই আছে নেই, কিন্তু নখ তৈরি হয়েছে। এবার দেখলো এই সরীসৃপ গুলো ভাবলো যে মানে এবার সরীসৃপ আর উভচরের পরিমাণ তো বেড়ে যাচ্ছে ক্রমশ। এবার ভাবছে সরীসৃপ ভাবছে যে না আর তো ডাঙায় থাকা যাচ্ছে না, আর এবার ডাঙায় সরীসৃপের পরিমাণ বেড়ে যাচ্ছে, ডাঙায় থাকলে আর চলবে না, যে কোথায় ফাঁকা, ফাঁকা তার কোথাও নেই, উপরে ফাঁকা আছে, উপরে ফাঁকা আছে, উপরে আকাশে ফাঁকা আছে। তার মানে এবার ওরাই চেষ্টা করছে যে যাতে ওরা যায়, যাতে ওরা যায়। তার জন্য সরীসৃপ থেকে তৈরি হলো কি পাখি। এই যে সরীসৃপ থেকে পাখি হয়েছে বা উভচর থেকে সরীসৃপ হয়েছে, প্রত্যেকটার কিন্তু প্রমাণ আছে। এদের দুজনের মধ্যে এমনটা নয় যে আজকের সরীসৃপ ছিল কাল সকালে উঠে পাখি হয়ে গেল, এরকমটা নয়। অনেক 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 বছর সময় লেগেছে। আর তাদের মাঝে মানে এই প্রাণী আর ওই প্রাণী, মানে সরীসৃপ আর পাখির মাঝে কিন্তু আরো মাঝে অনেক প্রাণী এসেছিল, যাদের মাঝে যাদের দেখা যাবে, এই শোনো, যাদের দেখা যাবে সরীসৃপের বৈশিষ্ট্যও আছে আবার পাখির বৈশিষ্ট্য আছে। মানে সরীসৃপের মতো দেখা যাচ্ছে সামনের পা পেছনের পা আছে, আবার পাখির মতো ডানাও আছে, পাখির মতো ঠোঁটও আছে। মানে কি দুজনের ক্যারেক্টারই ওর মধ্যে আছে, থাকবেই তো, কারণ একটা প্রাণী থেকে যখন আরেকটা প্রাণীতে তৈরি হচ্ছে তখন আস্তে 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 তৈরি হবে তো, তার মানে মাঝে কিছু একটা প্রাণী তো আসবেই। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই মাঝের প্রাণীগুলো থেকে আছে এখনো, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এরা বিলুপ্ত হয়ে গেছে। কি করে বুঝেছি আমরা যে এগুলো ছিল জীবাশ্ম দেখে, ওরা একটা সময় পরিবেশ ধ্বংসের জন্য, সেটা ভূমিকম্প হতে পারে, সেটা অগ্ন্যুৎপাত হতে পারে, বিভিন্ন কারণে, প্রাকৃতিক কারণ হতে পারে, কৃত্রিম কারণ হতে পারে, যাই হোক। তা এইগুলোর কারণে কি হয়েছে, ওই প্রাণীগুলো চাপা পড়ে গেছে, একটা সময় চাপা পড়েছিল। তো এখন আমরা ওইগুলোর ওই জীবাশ্ম পেয়েছি, মানে ওই ছাপ, ওই সব প্রাণীগুলোর ছাপ দেখে আমরা প্রমাণ পেয়েছি যে না, একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীতে উত্তীর্ণ হওয়ার সময়, যাওয়ার সময় তার মাঝে কিন্তু কোনো একটা না কোনো একটা প্রাণী ছিল।
বোঝা গেল? তারপরে আসলো কি মানুষ। আর মানুষের তো আর এমনি নয় যে মানুষ পর্যন্ত এসেছে, আমরা জানি আমাদের পূর্বপুরুষকে, আমাদের পূর্বপুরুষকে বন মানুষ ছিল, বন মানুষ, হনুমান, বাঁদর, এগুলো সব শিম্পাঞ্জি। তারপর আস্তে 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 উন্নতি হয়েছে, বোঝা গেল? তার মানে পরপর ক্রমটা বোঝা গেছে তো, ছিল মাছ, ঠিক আছে, তারপর আস্তে আস্তে মাছ থেকে উভচর, উভচর থেকে সরীসৃপ, সরীসৃপ থেকে পাখি, স্তন্যপায়ী, ঠিক আছে। তার মানে এবার আমরা পুরো সবগুলোর আলাদা আলাদা করে বৈশিষ্ট্য বলবো। দেখো তাহলে বলো, এবার বই দেখো, এবার বই দেখো, অস্টিকথিসদের বৈশিষ্ট্য কি কি আছে বলো আমাকে, বলো, দেখে দেখেই বলো। এদের দেহে কি আছে? এদের দেহে সাইক্লয়েড এবং টিনয়েড আঁশ দ্বারা যুক্ত। আচ্ছা এবার বলি, রুই মাছ খেয়েছি তো আমরা, রুই কাতলা, তাদের আঁশগুলো কেমন দেখেছি? বড় বড় গোল গোল। ওদের আঁশগুলো হচ্ছে সাইক্লয়েড যুক্ত, সাইক্লয়েড আঁশ। ওদের আঁশকে কি বলা হয়? সাইক্লয়েড আঁশ বলা হয়। আর কই মাছ দেখেছি তো, কই মাছ, কই মাছের আঁশগুলো কেমন? একটু খসখসে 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 টাইপের না? কিন্তু এদের আঁশগুলো কিন্তু খসখসে নয়, কই মাছের আঁশ কিন্তু খসখসে। তাহলে ওদের আঁশগুলোকে কি বলা হয়? টিনয়েড বলা হয়। কি বলা হয়? টিনয়েড বলা হয়, টিনয়েড। হাইলাইট কোথায় করবে? শুধুমাত্র সাইক্লয়েড টিনয়েডে করবে, হলো। আচ্ছা, এদের যখন তুমি মাছ খাও কি দেখতে পাও? তরুণাস্থি দেখতে পাও নাকি অস্থি দেখতে পাও? হাড় দেখতে পাও তো, কাঁটা দেখতে পাই তো, মাছের কাঁটা দেখতে পাই তো। তার মানে এদের অন্তঃকঙ্কাল কি অস্থিময়। আগেরটা কি পড়েছিলে? কি পড়েছিলে আগেরটা? তরুণাস্থিময় পড়েছিলাম, আর এখন কি পড়ছি? অস্থিময়। উন্নত হচ্ছে তো পরপর, তাই না? আচ্ছা, এদের মুখছিদ্র কোথায় থাকে? এদের রুই মাছের মুখ দেখেছি তো, কোথায় থাকে? অঙ্কদেশে থাকে, মস্তিষ্কের অঙ্কদেশে থাকে নাকি সামনে থাকে? সামনে থাকে। তাহলে এটাও একটা বৈশিষ্ট্য, সামনের দিকে থাকে। আচ্ছা, লেজ হচ্ছে হোমো সার্কেল, তার আগেরটায় বলা হয়নি, তার আগে হচ্ছে লেজ হেটেরো সার্কেল ছিল। হেটেরো সার্কেল মানে এক, ওই যে হাঙর মাছ দেখেছো তো, ছবি দেখেছো তোমরা সবাই হাঙরের, দেখেছো তো না দেখোনি? হাঙরের ছবি দেখেছি তো আমরা সবাই? কেমন ওদের ওদের লেজ কেমন দেখবে, একটা এরকম বড় লেজ আছে আর নিচের একটা ছোট লেজ আছে, আছে তো? তাহলে দুটো লেজ কি, দুটো লেজ আলাদা আলাদা ধরনের তো, মানে একটা বড় একটা ছোট তো, তার জন্য এদের যে লেজটা তাকে কি বলা হয়? হেটেরো। হেটেরো কথার অর্থ কি? আলাদা, মনে থাকবে? ওখানে লাইন দিয়ে লিখে নাও, হেটেরো কথার অর্থ হচ্ছে আলাদা, স্টার মার্ক দিয়ে লেখো হেটেরো। দেখো ওখানে ওই যে কন্ডিকটিসে লেখা আছে কি? হ্যাঁ, হেটেরো সার্কেল আছে। ওর হেটেরো সার্কেল, ওর নিচে দাগ দাও, হেটেরোর কথার নিচে দাগ দাও যে আলাদা, মানে ওদের যে লেজটা, লেজটা কি সমান সমান ভাগে ভাগ হয়েছে না আলাদা আলাদা ভাগে ভাগ হয়েছে? পেয়েছো? পাওনি? হ্যাঁ, হেটেরো কথার অর্থ হচ্ছে আলাদা। এবার শোনো কি বললাম, এই কি বললাম আমার সাথে রিপিট করো। কি বললাম? হেটেরো সার্কেল কথার অর্থ কি? ওদের যে লেজটা, লেজ দুটো কি আলাদা ভাগে বিভক্ত, মানে সমান সমান ভাগ নয়। কিন্তু আমরা যখন রুই মাছ দেখি, কাতলা মাছ দেখি, তাদের লেজ কেমন দেখি? মাছ আঁকি তো আমরা কেমন দেখি?
এরকম দেখি তো, দেখি তো। তাহলে এদের তো এই যে লেজটা সমান ভাগে বিভক্ত তো, তার জন্য এদেরকে কি বলা হয়? হোমো। হোমো মানে কি? সমান। হোমো মানে এক। এখন জেনে রেখে দাও, পরে কাজে লাগবে। হেটেরো কথার অর্থ কি তাহলে? আলাদা। আর হোমো কথার অর্থ কি? একই, একই, সমান। দুটো সমান ভাগে বিভক্ত বলে তার জন্য এদের লেজকে কি বলা হয়? হোমো সার্কাল। ঠিক আছে, চলো। আচ্ছা, রুই মাছ, রুই কাতলা যখন খাও, এদের কানকোতে কি থাকে? এদের কানকো থাকে তো, ফুলকাটাকে ফুলকা কানকোর ভেতরে থাকে তো, তাহলে কানকো থাকে। কিন্তু এর আগে আমরা কি দেখলাম? কানকো থাকে না, তাই না? তুলনা করে পড়বে কাদের কি থাকে কাদের থাকে না, সেটা তুলনা করে পড়বে। কন্ড্রিকথিসে কি কি থাকে আর অস্টিকথিসে কি কি থাকে না, বা অস্টিকথিসে কি কি থাকে কন্ড্রিকথিসে কি কি থাকে না, হলো। আচ্ছা, তারপরে চলো উভচর। ব্যাঙের দেহ কেমন দেখতে? ব্যাঙের দেহ খসখসে তো, খসখসে, তাহলে খসখসে কিন্তু সিক্ত। হ্যাঁ, হাত দিয়ে দেখো নি, উপরে দেখতে এবার হাত দিয়ে দেখবে, ব্যাঙ দেখতে পেলে এবার হাত দিয়ে দেখবে, ঠিক আছে? তাহলে দেখো এবার উভচরের বৈশিষ্ট্য, মানে ব্যাঙকে আমরা, এই কথা নয়, ব্যাঙকে আমরা বাইরে থেকে যেমন দেখি, তাহলে ব্যাঙের বৈশিষ্ট্য তোমরা লিখতে পারবে না। কি কি বৈশিষ্ট্য আছে? এদের চামড়া হচ্ছে সিক্ত এবং নগ্ন প্রকৃতির। আচ্ছা, এদের কি শৈশবকাল জলে কাটায় তো এরা, আর পূর্ণাঙ্গকাল কোথায় কাটায়? ডাঙায় কাটায়, তার জন্য এদের উভচর বলা হয়। সেটা বললে এদের অগ্রপদের 4টি এবং পশ্চাৎপদের 5টি নখরবিহীন আঙুল আছে। ওই যে বললাম, আমরা গল্প করতে বললাম, এদের তো নখ নেই, নখ আছে? কাদের নখ আছে? সরীসৃপদের আছে, কিন্তু এদের নখ নেই। কিন্তু এদের সামনের যে পা, সামনের পায়ে 4টি আঙুল, আর এদের পিছনের যে পা, পিছনের যে দুটো পা 5টা আঙুল, ঠিক আছে, কিন্তু নখবিহীন। গোল গোল দাগ আছে। আচ্ছা, এটা গেল। এদের হচ্ছে 10 জোড়া করোটি স্নায়ু উপস্থিত। এইটা স্টার মার্ক দিয়ে দেখো। উভচরের একটা বৈশিষ্ট্য দেখো, লাস্ট বৈশিষ্ট্য দেওয়া আছে, এদের 10 জোড়া করোটি স্নায়ু আছে। করোটি মানে কি? করোটি স্নায়ু হচ্ছে মস্তিষ্কের স্নায়ু। এই কথা নয়, শোনো মন দিয়ে কি কি বলছি। করোটি কথা হচ্ছে আমাদের মস্তিষ্কের স্নায়ু। যখন তোমরা টেনে উঠবে তখন আরো ভালো করে পড়বে। আমাদের মানে স্তন্যপায়ীদের করোটি স্নায়ুর সংখ্যা হচ্ছে 12 জোড়া, কিন্তু উভচরদের 10 জোড়া। মনে থাকবে? ব্যাস। হ্যাঁ, তা এর উভচরের পরে সবার 12 জোড়া, ঠিক আছে। তারপরে চলো সরীসৃপ। সরীসৃপ দেখেছো তো? গিরগিটি দেখেছো? গিরগিটি টিকটিকি তো আমরা সবসময় দেখতে পাই, তাই তো? তাহলে এদের দেখতে পাও, এদের যা যা বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো এখানে লেখা আছে। দেখো, এদের দেহত্বক কি শুষ্ক, মানে ভেজা ভেজা নাকি শুষ্ক? শুষ্ক। এই গিরগিটির শুষ্ক হয়, ব্যাঙের শুষ্ক হয়, ব্যাঙের সিক্ত হয়, কিন্তু এদের শুষ্ক হয়, শুষ্ক। তার মানে এদের দেহত্বক শুষ্ক হয়। আর কি এদের দেহ আঁশ দ্বারা আবৃত তো, আঁশ আছে কিন্তু এদের, তাহলে আঁশ আছে। এদের প্রতিটি আঙুল এর নখরযুক্ত হয় না নখরবিহীন হয়? নখ আছে, এদের নখ আছে, নখরযুক্ত। আচ্ছা, এদের দেখবে এদের হৃৎপিণ্ডের দুটি অলিন্দ এবং একটি অর্ধবিভক্ত নিলয় আছে। আচ্ছা, এটা একটুখানি বলে দিই। এই দেখো, এদিকে তাকাও। আমাদের হৃৎপিণ্ডের কয়টা প্রকোষ্ঠ?
আমাদের হৃৎপিণ্ডের দুটো প্রকোষ্ঠ, কটা প্রকোষ্ঠ? আমাদের হৃৎপিণ্ডে কটা প্রকোষ্ঠ বলো? আমাদের হৃৎপিণ্ডের চারটে প্রকোষ্ঠ। আচ্ছা, যদি মাছের ক্ষেত্রে বলি, হ্যাঁ এ শোনো, মন দিয়ে শোনো, মাছের ক্ষেত্রে কিন্তু দুটি প্রকোষ্ঠ হয়, একটা অলিন্দ একটা নিলয়। উপরের দিকটা অলিন্দ, নিচের দিকটা নিলয়। হ্যাঁ হ্যাঁ, চারটেই তো। এদিকে দেখাও, এটা হচ্ছে মাছ আর এটা হচ্ছে উভচর। ভালো করে শুনবে। মাছের ক্ষেত্রে কি দেখো, এটা হচ্ছে অলিন্দ আর এটা নিলয়, এটা নিলয় হলো। কিন্তু যখন ব্যাঙের ক্ষেত্রে আসলাম, উভচরের ক্ষেত্রে আসলাম, তখন কি হয়েছে, এই অলিন্দটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। দেখো হয়েছে তো, হয়েছে। মাছের ক্ষেত্রে অলিন্দ নিলয় কিন্তু দুটো ভাগে ভাগ হয়নি, যার কারণে এখানে অক্সিজেন যুক্ত রক্ত কথা নয়, এখানে অক্সিজেন যুক্ত রক্ত আর কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত মিশে যায়, ঠিক আছে। এখানে দেখো, এখানে অলিন্দ ভাগ হয়েছে কিন্তু নিলয় কি ভাগ হয়েছে? হয়নি। তার জন্য এখানেও বিশুদ্ধ রক্ত, বিশুদ্ধ রক্ত মানে কি অক্সিজেন যুক্ত রক্ত আর কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, দুজনেই কিন্তু এখানেও মিশে যায়। হলো। এরপরে কি আসবে? সরীসৃপ। তাহলে সরীসৃপের ক্ষেত্রে দেখবো, সরীসৃপের ক্ষেত্রে দেখবো এখানে তো অর্ধবিভক্ত হয়েইছে, এখানে তো এই বিভক্ত হয়েছিল অলিন্দ, এখানেও বিভক্ত হয়ে আছে, কিন্তু নিলয় কি হয়েছে, এদিকে তাকাও সবাই, নিলয় কি হয়েছে, অর্ধেক ভাবে বিভক্ত হয়েছে। এখানে কিন্তু ফাঁকা আছে, এই যে জায়গাটা, এই জায়গাটা এখনো ফাঁকা আছে। তার মানে এই যে নিলয়ের যে হৃৎপিণ্ড, এই সরীসৃপের যে হৃৎপিণ্ড, সরীসৃপের যে হৃৎপিণ্ড, সরীসৃপের হৃৎপিণ্ড কিন্তু এ দেখো, সরীসৃপের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ, এই যে দুটো প্রকোষ্ঠ, উপরে অলিন্দের অলিন্দটা তো ভাগ হয়েই ছিল আগে, কিন্তু এখানে নিলয় আবার আস্তে আস্তে ভাগ হচ্ছে, কিন্তু পুরোপুরি হয়নি। এটা গিয়ে দেখবো পাখি আর স্তন্যপায়ে গিয়ে দেখবো পুরোপুরি ঠেকে গেছে। তার মানে কি এখানে মানে পাখি আর সরীসৃপের ক্ষেত্রে অক্সিজেন যুক্ত রক্ত আর কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত কিন্তু একসঙ্গে মিশে যাবে না। তার জন্য আমরা উন্নত ধরনের, তো আমাদের কিন্তু হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ, সরীসৃপের কিন্তু ওটা হয়নি। বোঝা গেল? তাহলে কি লিখবে বলো? শরীর, তাহলে বলো তুমি যদি মাছের ক্ষেত্রে লেখো, মাছের ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটা লেখা যায় তো নাকি যায় না? মাছের ক্ষেত্রে তুমি হৃৎপিণ্ডের বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি লিখবে? মাছের হৃৎপিণ্ডের কটা বৈশিষ্ট্য, ওই কটা প্রকোষ্ঠ? দুটো প্রকোষ্ঠ। উভচরের কটা প্রকোষ্ঠ? উভচরের চারটে নয়, উভচরের তিনটে প্রকোষ্ঠ, দুটো অলিন্দ একটা নিলয়, ঠিক আছে? আর সরীসৃপের ক্ষেত্রে কি দুটো অলিন্দ, চারটে এখনো হয়নি, কিন্তু কি বলবে, দুটো অলিন্দ আর নিলয়টা অর্ধ বিভক্ত, দেখো পুরোপুরি বিভক্ত হয়নি। এবার যখন তুমি পাখি আর স্তন্যপায়ীর ক্ষেত্রে বৈশিষ্ট্য লিখতে যাবে তখন কি করবে, যে আমাদের হৃৎপিণ্ডে চারটে প্রকোষ্ঠ তৈরি হচ্ছে, দুটো অলিন্দ আর দুটো নিলয়, মনে থাকবে? চলো আচ্ছা, উদাহরণ হলো পক্ষীর ক্ষেত্রে, পাখির ক্ষেত্রে, পাখিকে দেখি আমরা পাখির কি কি বৈশিষ্ট্য দেখতে পাই। হৃৎপিণ্ডের বৈশিষ্ট্যটা বলে দিলাম, বলো পাখির হৃৎপিণ্ডের কটা কটা প্রকোষ্ঠ থাকবে? চারটে থাকবে, দুটো অলিন্দ, দুটো নিলয়। আচ্ছা, পাখির দেহে পালক দ্বারা আবৃত থাকে। আচ্ছা, পাখির কি আগের পা আছে? কি হয়েছে? অগ্রপদ একটাই পা, মানে পেছনের পদ আছে দুটো, কিন্তু সামনের যে পা ছিল, মানে সরীসৃপের ক্ষেত্রে সামনের পাও ছিল পেছনের পাও ছিল, তো তুমি দেখবে সরীসৃপ বা ব্যাঙের ক্ষেত্রে দেখবে সামনের পা গুলো কিন্তু ছোট ছোট। পাখির ক্ষেত্রে কি হয়েছে, ওই সামনের পাটা পরিবর্তিত হয়ে ডানায় পরিণত হয়েছে। বুঝা গেল? সামনের পা, ওই যে পাখির যে ডানা দেখতে পাই, ওগুলো আসলে কিছু না, ওটা পরিবর্তিত পা, আগে পা ছিল, ওটা পরে ডানা হয়ে গেছে। মজার না? তার মানে কি হয়েছে, এদের অগ্রপদ ডানায় পরিণত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এদের দাঁতের চোয়া, এদের কি, এদের চোয়ালে দাঁত থাকে না, দাঁতে চোয়াল বলছি, চোয়ালে দাঁত থাকে না। চোয়াল কোনটা? দাঁতে চোয়াল থাকে না বলে দিচ্ছিলাম। এদের চোয়াল, আমাদের চোয়াল কোনটা? দাঁত আছে তোমাদের? পাখির থাকে? পাখির দাঁত থাকে না, পাখির দাঁতে মানে আবার বলছি, মানে চোয়ালে দাঁত নেই, চোয়ালে দাঁত নেই, ঠিক আছে। হ্যাঁ, দাঁতে চোয়াল নেই বলবেন, আবার চোয়ালে দাঁত নেই। আচ্ছা, এটা গেল। এরা ডিম পাড়ে তো, ডিম পাড়ে তো, ডিম পাড়ে, তার জন্য এদেরকে বলা হয় অভিপেরাস। ডিম পাড়ে, যারা ডিম পাড়ে তাদেরকে বলা হয় অভিপেরাস। হলো, উদাহরণ দেবে। এবার আসি স্তন্যপায়ী। স্তন্যপায়ী আমাদের কি কি বৈশিষ্ট্য আছে বলো? আমাদের দেহ লোম দ্বারা আবৃত। স্তন্যপায়ী কি করে বুঝবে? আমাদের দেহ লোম দ্বারা আবৃত, আমাদের হাত আছে পা আছে ঠিকই তো আছে, কিন্তু তোমাকে সব স্তন্যপায়ীর বৈশিষ্ট্য একসাথে বলতে হবে। আমাদের দেহে লোম আছে, আমাদের কর্ণছত্র আছে। দেখবে যত স্তন্যপায়ী সবারই এই কান আছে, এটাকে কান বলে না, কান ভিতরে আছে, এটা কর্ণছত্র। কি বলে? কর্ণছত্র, কান ভিতরে আছে, ভেতরে শুনতে পাই, পরে গিয়ে পড়বে। এটা কর্ণছত্র। তুমি দেখো যত স্তন্যপায়ীর নাম বলো সবার কিন্তু এই কর্ণছত্র থাকবে মাস্ট। কিন্তু তুমি দেখবে সাপের আছে, যে আমরা যে সরীসৃপ গুলো দেখতে পাই, টিকটিকি গিরগিটি, এদের আছে? পাখির আছে? নেই। কিন্তু আমাদের যত স্তন্যপায়ী, ইঁদুরের আছে তো, ইঁদুরের আছে না নেই? তাহলে ইঁদুর কি স্তন্যপায়ী? আচ্ছা, আমরা সেই গিনিপিগ দেখি তো, গিনিপিগ, গরু, মোষ, ছাগল, সবার সবার যত কর্ণছত্র আমরা দেখতে পাই আর দেহে লোম দ্বারা আবৃত মানেই সেটা স্তন্যপায়ী হলো। আচ্ছা, এটা গেল।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি SMART TUTORIAL HUB পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.